পূর্ব, পশ্চিম এবং উত্তর পাশে আছেন, দয়া করে অবশ্যই নিজেদের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদের আপনারা প্রত্যেকটা লোককে আমাদের মসজিদের সামনে যারা আছি, কেউ সামনে অবস্থান না করে আমরা
আমরা ভিক্ষা চাই না, আমরা সাহায্য চাই না, আমরা কর্ম করে খাইতে চাই। আমাদের আমাদের দাবি, আমাদের বেক্সিমকো খুলে দাও। আমাদের পোলা আমাদের পোলাপান, আমাদের স্বামী সন্তান, আমাদের শ্বশুর শাশুড়ি সব নিয়ে আমরা আনন্দ ফুর্তিতে খাইতে চাই। আমাদের বেক্সিমকো খুলেছে, আমাদের দাবি একটাই, আমাদের কর্মস্থান খুলে দেয়।
আমার পরিবারে চারজন সদস্য আছে, আমার বাপ আছে, আমার মা আছে, আমার দাদি আছে, আমি আছি। আমাদেরকে কে দেবে? আমরা আমরা বেক্সিমকো খোলা চাই। আমাদেরকে বেক্সিমকো কালকে যদি আমাদেরকে ডিউটি না দেওয়া হয়, আমরা যে কোনো দায়িত্ব নিতে বাধ্য হবো। আমরা যে কোনো দায়িত্ব নেবো, দরকার হলে রাস্তায় যাবো। আমাদের বেক্সিমকো খুলতে যা করা লাগে আমরা তাই করব। আমাদের জীবন দেওয়া হলে আমরা বেক্সিমকোকে খুলে রাখবো।
আমরা এতদিন তো বেক্সিমকো বন্ধ থাকে না, আমাদের আজ পনেরো বছর চাকরি যাবত আমরা কোনোদিন রাস্তায় নামি না। আমাদের এখন রাস্তায় কেন নামতে হয়েছে? আমরা কেন রাস্তায় আসছি? আমাদের বাড়ি ভাড়া, আমাদের রুম ভাড়া, আমরা খাবার আমাদের দেওয়া হয় না। আমাদের এ মাসে হাফ স্যালারি দেওয়া হয়েছে, হাফ স্যালারি দিয়ে কি আমাদের চলে? আমাদের বিয়াল্লিশ হাজার শ্রমিকের, আমাদের বিয়াল্লিশটা ঘর আছে, বিয়াল্লিশটা ঘরে এক এক শ্রমিকের পাঁচজন করে গিয়ে আছে, তাদেরকে এভাবে রাস্তায় নামতে হয়েছে কেন? আমাদের খাবার নেই ঘরে, আমাদের পেটে ভাত নেই, আমরা কেন রাস্তায় আসছি? আমাদের এলসি খুলে দিতে হবে। আমাদের কাল থেকে আমরা চাকরিতে জয়েন করতে চাই, আমাদের অফিস খোলা রাখতে চাই।
আবার উনি চাইলেই নিয়ে যেতে পারেন। আমাদের ভয়ের কোনো কারণ নাই, ভয় পাওয়ার জন্য এখানে আসি নাই। দাবি আদায়ের লক্ষ্যে আসছি, দাবি আদায় করবো, বাসায় যাবো। দাবি আদায় হবে না, বাসায় যাব না। এই মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশের বিপ্লবী সংগ্রামী নেত্রী মুর্শিদা মিশু আপা, আরো উপস্থিত আছেন এলাকার বিভিন্ন গণ্যমান্য নেতা নেতাবৃন্দ সবাই। আর সামনে উপস্থিত আমার গরিব দুঃখী মেহনতি মানুষ, যারা শ্রমিক পরিচয় আজ আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, এই অবতা দুই লাখ শ্রমিক আমার সামনে, সবাইকে আমার অন্তর থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজ যে জায়গায় এসে দাঁড়াইছি, শুধু কথা বলবো না, নিজেদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা এই জায়গায় দাঁড়াইছি। এখানে স্টেজে আমাদের ম্যানেজমেন্ট আছে, বিভিন্ন নেতা কর্মী আছে, সামনে বসে আমাদের সাংবাদিক ভাই ভাই বন্ধুরা সবাই আছে। সবাই একটাই, সবার কাছে আমি করজোড়ে আবেদন করবো, অবশ্যই আজ যে আমাদের ভালো কিছু হবে এমন আশা, এমন প্রত্যাশা করে জায়গায় দাঁড়ানো, আপনারা সুন্দরভাবে আমাদের এই নিউজগুলা গণমাধ্যমের মাধ্যমে তুলে ধরবেন।
আমি বলতে চাই, দীর্ঘদিন দেখেছেন আপনারা, অনেক মিটিং অনেক মিছিল আমাদের হয়েছে, হয়েছে না? আমরা চার বা চার থেকে পাঁচবার বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে বসেছি আমাদের দাবি আদায়ের লক্ষ্যে, আমাদের কারখানা খোলার লক্ষ্যে। আমাদের যে ভদ্রতার প্রমাণ ইতিমধ্যে আপনারা দেখেছেন, চোদ্দ তারিখে আমরা যে ভদ্রতার প্রমাণ দিয়েছি, তার চেয়ে ভদ্রতার প্রমাণ আর কিছু হতে পারে না। এখনো যদি আপনারা আমাদের ভদ্রতাই চান, তাহলে আর তো ভদ্রতা দেখাতে পারবো না আমরা। ভদ্রতা দেখাতে দেখাতে আমাদের পিঠ এখন বেড়ার সঙ্গে থেকে গেছে। যে প্রতিষ্ঠানের সঙ্গে লড়ছি, যে প্রতিষ্ঠানের জন্য এতটা সংগ্রামী হয়ে আজকে জায়গায় আসতে হচ্ছে আমাদের, এই প্রতিষ্ঠানকে আমরা কি দিয়েছি তাও ভাবতে হবে, তাই না? যুগে যুগে শ্রমিকরাই নির্যাতিত হবে, আর যারা এই সিনেমা বসে আছেন তারা শান্তি সুশৃঙ্খল ভাবে থাকবেন, তা হবে না। এখানে আমি দুর্নীতি দেখেছি, একই কোম্পানিতে আপনারা একই রকম সিস্টেম করলে আমাকে লেবার আওতায় রাখলেন, আমার আরেক ভাইকে আপনি ডিউটি করালেন। আপনারা দেখিয়েছেন, আমরা দেখেছি। এই জন্য বলতে চাই, আমি ছোট্ট একটা মিশন দিব। আমি আমার মহল্লাতে আমি একটা আমাকে আমার একটা হিন্দু বোন আমাকে তার বাসায় ডেকে নিয়ে গেছিল। কি দেখানোর জন্য জানেন? আমার এই বোনটা এই ব্যক্তিগত চাকরি করে, তার তিনটা মেয়ে, তার স্বামীটা প্যারালাইসিস হয়ে বিছনায় পড়ে আছে। তাহলে এর জবাব আমরা কার কাছে পাবো? তারা আমাদেরকে জবাব দিবে। আমার বোন কোথায় গিয়ে দাঁড়াবে, তার যে সন্তান, সেই সন্তান আগামী দিনে কি করবে এবং কোন রাস্তায় দাঁড়াবে, আপনারা ডিসিশন দিবেন, ডিসিশন দিবেন। আরো জবাব দিতা, আরো জবাব আমি আরো জবাব চাই। আপনারা লেট করলেন, আমাদের জানা ছিল যেই কোম্পানিরা লোক হয় বিভিন্ন দীর্ঘদিন তাদের কাজ থাকে না, তাদের মাসের পর মাস বেতন বকেয়া থাকে, সেই সব কোম্পানি লোকের আওতায় যায়। বেক্সিমকো শ্রমিক ঘাড় ভাঙ্গা পরিশ্রম করেছে এই আন্দোলনের আগে পর পর্যন্ত বেক্সিমকো শ্রমিক ঘাড় ভাঙ্গা পরিশ্রম করেছে, তাদেরকে কেন লোকের আওতায় রাখলেন? এই জবাব আপনাদেরকে দিতে হবে। আরো জবাব চাই। এই বিয়াল্লিশ হাজার মানুষ, বিয়াল্লিশ হাজার মানুষের সঙ্গে সংশ্লিষ্ট যে পাঁচ লক্ষ জনতা, পাঁচ লক্ষ জনগণ, তাদের ভবিষ্যৎ কি, তারা আগামীতে কি করবে এবং কোথায় গিয়ে দাঁড়াবে, এর জবাব আপনাদেরকে দিতে হবে।